কোথায় যাবেন? mirpur কোথায়? mirpur একে। কোন জায়গায় নামবেন? একের মধ্যে কোন জায়গায়? মোড়ে নামবেন? কিসের নিচে বললেন? পানির ট্যাঙ্কি
থেকে একটু সামনে
যাবো।
পাঠাই, মাল যাবে না,
শুধু ব্যাগটা যাবে? কি এটা? দাঁত। কাস্টমার রিসিভ করবে এখান থেকে। কল ধরতেছেন আপনি, কল দেন একটা। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনার লোকেশনটা অ্যাডজাস্ট কোথায় বলেন তো আমাকে?
mirpur 1 ঈদগাহ মাঠের পাশে যে পানির ট্যাঙ্কি ওখানে, ঠিক আছে?
mirpur 1 ঈদগাহ মাঠের পাশে পানির ট্যাঙ্কের সামনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঈদগাহ মাঠের পাশে যে পানির ট্যাঙ্কি,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি লোকেশনে এসে আপনাকে কল করবো, ঠিক আছে?
ওই তো আপনি আপনি শোনেন, এই সিনেমা হল আছে না, ওইখান দিয়ে ঢুকলে পরে চিড়িয়াখানার ওটা ঢুকলে পরে আবার বাম পাশে ঈদগাহ মাঠ, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
চিড়িয়াখানার দিকে ঢুকলে পরে বাম পাশে, ওইটা আর একটু পাশে আপনার পানি।
লোকেশনে এসে কল করবো আপনাকে আমি।
হ্যাঁ, এখানে এসে এবারে জিজ্ঞেস করলেই হবে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। জাস্ট ওই জায়গায় যাওয়ার পরে কল দিলে দেন কলটা ধরে বললেন, ঠিক আছে ভাই? কল দিলে দেন কলটা ধরে বলে দিন, ঠিক আছে। আসসালামু আলাইকুম guys, welcome my Facebook page and YouTube channel. And আজকে বের হলাম এই সকাল সকাল রাইড শেয়ারিং এর জন্য। এন্ড আজকে ঢাকার অবস্থা সবাই জানেন যে কি অবস্থা, শুধুমাত্র ঢাকার নয়, ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু এই মুহূর্তে অবস্থাটা অনেক করুণ। ছাত্র আন্দোলন, ছাত্রদল এন্ড ছাত্রলীগের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, তার মাঝে রাস্তাঘাট এখন পুরোপুরি ফাঁকাই বলতে গেলে ঢাকা শহরের। আর এখন ঢাকাতে চলছে, আজকে হচ্ছে আশুরা, পবিত্র আশুরার সরকারি ছুটি আছে আজকে, তার জন্য ঢাকা শহরটা আরেকটু ফাঁকা। আর আরেকটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে আমি রাইড শেয়ারিং এর জন্য বেরিয়েছিলাম এন্ড আমি বনশ্রী থেকে banani তে একটা টিপ নিয়ে আসছি। টিপটা ড্রপ অফ করার সাথে সাথে ভেবেছিলাম একটু মোড়ের দিকে গিয়ে দাঁড়াবো, যেন টিপ পাই। এমনিতে রাস্তাঘাটে আজকে মানুষ নেই, তাও যদি যা পাই তাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। দেন চলে আসলাম একটু সামনের দিকে। তো হঠাৎ একটা লোক দাঁড় করাইলো রাস্তায়, দাঁড় করিয়ে বলতেছে mirpur একে পানির পাম্পের সামনে যাবে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে যাবো। এমনিতে সাধারণত খ্যাপ নেই না, বাট আজকে যে অবস্থা রাস্তার, খ্যাপ না নিয়ে উপায় নেই। তো জিজ্ঞাসা বললাম যাবো, তো উনি বললো সবকিছু ঠিকঠাক করলো, ভাড়াও ঠিক হলো। বাট সমস্যা হচ্ছে উনি যাবে না, উনি একটা percel দিয়েছে, ছোট্ট একটা percel দিয়েছে আমাকে। পার্সেলটা আমি আমার ব্যাগে রেখেছি অলরেডি। তো পার্সেলটা ভিতরে কি আছে আমি নিজেও জানি না, তাও জিজ্ঞাসা করলাম যে ভাইয়া পার্সেলটা কি আছে, তো উনি আমাকে বললো পার্সেলটাতে দাঁত আছে। আচ্ছা, দাঁত বলতে গেলে ওই ডেন্টিস্টের যে ডাক্তারদের যে দাঁত লাগানো হয় না ডেন্টিস্টের দোকান থেকে, ওই ডেন্টিস্টের দাঁত। তো দুই একবার চেক করে নিলাম, তাও বাট ভিতরে কি আছে আসলে বোঝা যায় না, ছোট্ট একটা বোঝা যাবে দাঁতের মতো হয়তো বা আছে। তো নিয়ে নিলাম, ভাড়াও বেশি দেয় নাই, ভাড়া 250 টাকার মতো দিল। এখনো ভাড়া দেয় নাই, বাট ভাড়া আমি একটু বলে নিলাম যে আপনি 250 টাকা ভাড়া দিবেন। তো এখান থেকে mirpur এক বেশ দূরে না, আবার অনেকটা কাছেও না, 250 টাকা ভাড়া ঠিক আছে। ভাড়াটা কনফার্ম করলাম, কাস্টমার যে কাস্টমারটা রিসিভ করবে তাকে কল দিয়ে। সে অবশ্য কল প্রথম অবস্থায় আমার কল ধরতেছিল না, বা যে কাস্টমার আমাকে পার্সেলটা দিল ওনার কলটা রিসিভ করলো। কল করে রিসিভ করার সাথে সাথে বললাম যে আমি আসতেছি, একজাস্ট বলেন কোথায় আসতে হবে। তো বলার পরে রিসিভ করলো। দেন কাস্টমারটার সাথে কথা বলে বললাম যে কোথায় আসতে হবে একজাস্ট বলো না আমাকে। কাস্টমার বললো যে আপনি mirpur ঈদগাহ মাঠের সাথে যে পানির পাম্প আছে, পানির পাম্পের সামনে এসে আমাকে কল করবেন। তো চিনি ওই এলাকা আমি, বাট তাও দেখা গেছে লোকেশনটা দেখতে গেলে ভালো হয়, তাই আমি ম্যাপে লোকেশনটা সেট করে নিয়েছি। এখন চলছি মিরপুরের দিকে। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছেন পাশে থাকেন। এন্ড আপনাদের আজকে তো যেহেতু আন্দোলন আছে, যদি রাস্তাঘাটে কোনো ধরনের আন্দোলন এবং কোনো সহিংসতা দেখি আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনারা পাশে থাকুন এন্ড ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। গাইস, এখন আছি আগারগাঁও মেট্রো রেলওয়ে স্টেশনের সামনে। তো এদিকে অবস্থা দেখে মনে হচ্ছে রাস্তাঘাট তো সব চলতেছে মোটামুটি, বাইক, সিএনজি, বাস এভরিথিং চলছে, কিন্তু মানুষ তুলনামূলকভাবে অনেক কম। আর যেহেতু ছুটি, আসলে এই কারণটার জন্য মানুষ কম, না হলে অফিস যারা অফিস যাত্রী ছিল তারা তো অবশ্যই বের হতো। আর এমনিতে আজকে যারা সাধারণ পাবলিক আছে, আমরা ম্যাক্সিমাম যাদের কোনো প্রয়োজন নেই বাইরে বা না গেলে চলে, তারা কিন্তু বাসা থেকে আজকে বের হচ্ছে না। আর যাদের মনে করেন যে অফিস কিংবা অন্যান্য ইম্পর্টেন্ট অনেকটা জরুরি কাজ, তাছাড়া কিন্তু কেউ বের হচ্ছে না। অনেকটা জরুরি কাজ যাদের, তারাই কিন্তু শুধুমাত্র বাসা থেকে বের হচ্ছে। কেননা এই অবস্থায় বাসা থেকে বের হওয়াটা অনেকটা বিপজ্জনক, কখন কি হয় রাস্তাঘাটে। আসলে আমি আজকে এক প্রকার রিস্ক নিয়ে রাস্তাতে নেমেছি, যে যা হয় দেখা যাবে ইনশাল্লাহ।
আসলে গাইস, আমি ওভার অ্যান্ড পাঠাও চালু রাখছিলাম, যেহেতু আমি percel নিয়ে যাচ্ছি, আর সেহেতু আমি যেদিকে যাচ্ছি ওইদিকের যদি কোনো টিপ পেয়ে যেতাম তাহলে আমার জন্য ভালো হতো। টিপ একটা আসছিল ওভারে, বাট ওইটা যেদিকে আমি যাব ওইদিকে যাবে না, তার উল্টা যাবে, যার জন্য ক্যান্সেল করতে হয়েছে। আসলে percel টা যাবে আর 1 থেকে 1.5 কিলোমিটার দূরে, তো দিয়ে আসি। percel টা দেওয়ার পরে ভাড়া মোটামুটি ভালোই পেয়েছি, দিয়ে আসার পরে না হয় আমরা টিপ মারবো। লোকেশন তো এটাই দেখাইতেছে। চাচা, mirpur 1 ঈদগাহ মাঠের সাথে পানির পাম্প কি এটাই? ঈদগাহ মাঠ কোনটা? ও এটা, আচ্ছা ঠিক, thank you ভাইয়া। কাস্টমার থেকে ভাড়া নিয়ে ফেলছি অ্যান্ড আরেকটা ট্রিপও নিয়ে ফেলছি ওভারে, তো চলে যাব এখন কাস্টমারের লোকেশনে। তো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো জায়গায়। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, এই মুহূর্তে রাস্তা বের হলে একটু সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।